প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চান্দহর ইউনিয়নের চান্দহর কোল। একসময় যেটি অনেক বড় একটি নদী ছিল এখানে। দেখুন, এখানে এই ব্রিজটির কাজ প্রায় 10 বছর বেশি হবে। এই কাজটি কিন্তু শুরু হয়েছিল। কয়েকবার ঠিকাদার প্রতিষ্ঠান বদলি হয় এবং অবশেষে দেখা যাচ্ছে যে সেই ব্রিজের কাজটি চলমান। জানি না কোন ঠিকাদার এই কাজটি করছে, তবে আমরা এতটুকু আশা করতে পারি যে অতি শীঘ্রই চান্দহর ইউনিয়নবাসী এবং অন্যান্য ইউনিয়নের বাসিন্দারা আপনারা তো সহজে এই ব্রিজ দিয়ে চলাচল করতে পারবেন। দেখুন, কাজ চলমান। আর এই সে নদী, চান্দহর কোল বা নদী, একসময় একটি নদী ছিল। এখান দিয়ে বড় বড় লঞ্চ, স্টিমার চলাচল করতো। সেই নদীটি একেবারে কচুরিপানা দিয়ে ঢাকা। আর সেই দেখুন, মনোরম একটি দৃশ্য, অনেক সুন্দর।
পাশেই নদীর দুপাশে দেখতে পাচ্ছেন যে এখানকার যারা কৃষিকাজ করে থাকেন, ধানের আবাদ করেছেন। ও পাশটাও কিন্তু ঠিক তাই। আর আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো এই যে মরা নদী, যে চান্দুরকুল, এখানকার মাছ অনেক সুস্বাদু এবং প্রচুর পাখি, প্রচুর পাখির আনাগোনা এই কূলে দেখা যায়। যদিও এই মোবাইল দিয়ে ভিডিও করা, তাহলে আপনাদের হয়তো দেখাতে পারতাম। তো অনেক সময় এই যে আপনার বিভিন্ন ধরনের পাখি, বক থেকে শুরু করে অনেক ধরনের পাখি এই কূলে দেখা যায়। হয়তো অনেক ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এছাড়া এখানে যখন পানি একটু বেশি থাকে তখন কিন্তু এই যে যদি আপনাদের একটু দেখাই, এই যে নৌকা, এই নৌকা দিয়ে কিন্তু যারা ঘুরতে আসেন তাদেরকে এখানকার যে নৌকার মাঝি তারা কিন্তু ঘোরায় এবং হয়তো কিছু একটা বেনিফিট নিয়ে থাকে। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ibtv bangla-র সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।